বেঙ্গলেস খাই খাই খাই। ওরে বাবা গো, কি ঝাল, আর খাবো না, আর খাবো না।
ওয়া, বিঙ্গলেস খাও খাও খাও। ও বাপরে, কি ঘাম!
বাও, বিঙ্গলে খাই খাই খাই। কি ঝাল, খাবো না।
ওরে বাপরে!
কিরে কিরে কিরে, আরে কি হয়েছে, কি হয়েছে?
দেখো।
কোথায় ভূত, কোথায়? চল তো, কোথায় ও বাবা, কোথায় ভূত?
দেখা যাচ্ছে।
চল তো দেখি দেখি। বাবা রে, কিসের ভূত? ধাত, ভূত টুত নাই। কিসের ভূত দেখি তো, কোথায়? উরে বাবা রে, পালা, এটা তো সত্যি ভূত, পালা পালা পালা। দেখো গাইস, মাঝ রাস্তায় নামিয়ে দেখো আমাদেরকে নামালো, বলে কি সব আইসক্রিম নাকি ও খাবে, বাড়িতে নিবে না। তো এখন ও একা। কিরে চল।
না, আমি বাড়িতে গেলে সবাই খায় নিব, আমি এখানেই বসে বসে খাবো।
কি বাড়িতে এতগুলো আইসক্রিম তুই খাইতে পারবি? তোর তো সর্দি লেগে যাবে। চল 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 চল, দে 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 আইসক্রিমগুলো দে, সব দে, একটা খাবি একটা খাবি, যে আমারটা তুই খেয়ে নিস তাও ভালো। এতগুলো আইসক্রিম তুই একা খেতে পারবি? হ্যাঁ চল চল চল। না না না, গাড়িতে উঠাতো, ওকে উঠাতো, দে না। হ্যাঁ চলে আয়, হয়ে গেছে পূজা, হয়ে গেছে, চলে আয় চলে আয়, এবার চলে আয়। এ মামা মামা পূজা দে। কি কি ঠাকুরের কলা চুরি করে পালালো, দেখো দেখো দেখো।